আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ঐতিহাসিক এই যাত্রাবাড়ির ঐতিহাসিক সমাবেশে সম্মানিত সভাপতি, ছাত্রদলের কালোতন্ডে অহংকার, ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সভাপতি, সাবেক যুবনেতা, বর্তমানে জনপ্রিয় জননেতা জনাব রফিকুল আলম মজনু উপস্থিত আছেন। বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল বড় পর্যায়ের সিনিয়র এবং জুনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ঢাকা ছয় আসনের মাটি ও মানুষের নেতা, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ইতিমধ্যে আমাদের মাঝে আরেকটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ সহ আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক ঢাকা চার ও পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা জনাব তানভীর আহমেদ রবিন উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী সহ ছাত্রদল, যুবদল, মূল দল, মহিলা দল, অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ মোর্শেদ বাপ্পা শিকদার, সিনিয়র সহসভাপতি এস এম সাহেব, সিনিয়র যুগ্ম সম্পাদক দেলোয়ার হোসেন রিন্টু, যুগ্ম সম্পাদক মহিউদ্দিন মহি, যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার হাসান আলী, সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা ওমর ফারুক এবং দপ্তর সম্পাদক পলাশ সহ সকল থানার আহ্বায়ক সদস্যবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের সংগঠনের প্রিয় অভিভাবক জননেতা জনাব এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজু হাসানের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য সিনিয়র নেতৃবৃন্দ দিবে, আমি শুধু একটি কথা বলতে চাই। গত সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম নিপীড়ন নির্যাতনের মাধ্যমে যে দলটি গড়ে উঠেছে, যে সংগঠনটি গড়ে গড়ে উঠেছে, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। গত সতেরো বছরের হামলা মামলা নির্যাতন নিপীড়নে যে আগ্নেয়গিরির লাভা আমাদের মনের মাঝে, এদেশের মানুষের মাঝে উদ্গীরণ হয়েছে, তারই সঠিক সময়ে সঠিক আকাশে উদ্গীরণ হয়েছে গত চব্বিশের জুলাই এবং আগস্ট মাসে। তারই ভয়াবহ পরিণতি হয়েছে শেখ হাসিনা দেশ থেকে পলায়ন। নেতৃবৃন্দ আনন্দে গা ভাসিয়ে দেয়নি, ছাত্র দলের নেতৃবৃন্দ আনন্দে গা ভাসিয়ে দেয়নি, যুব দলের নেতৃবৃন্দ আনন্দে গা ভাসিয়ে দেয়নি, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আনন্দে গা ভাসিয়ে দিয়ে নেই। তারা প্রস্তুত আছে, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো পর্যায়ে ডাক দিবে প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমরা প্রস্তুত আছি। এই আশাবাদ, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।